শিক্ষকের দাবিতে রাস্তায় নেমে এবার শাসক নেতার রক্তচক্ষুর শিকার হলেন কোমলমতি ছাত্রছাত্রীরা। ঘটনা সাবরুম মনুঘাট সড়কে। শিক্ষকের দাবিতে স্থানীয় কল্যাণনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধে সামিল হলে প্রকাশ্যে তাদের অশ্লীল ভাষা প্রয়োগ করে ভয়ভীতি দেখিয়ে অবরোধ তুলে নিতে বাধ্য করেন স্থানীয় এক নব্য বিজেপি নেতা। নেতার এই দাদাগিরিতে বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন।
শিক্ষক স্বল্পতা ও শিক্ষিকা বদলি প্রতিবাদে সাবরুম টু মনুঘাট পথ অবরোধ ছাত্রছাত্রীদের। শনিবার কল্যাণনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের স্কুলের এক শিক্ষিকা বদলি ও শিক্ষক স্বল্পতা দূর করতে শিক্ষক নিয়োগের দাবিতে সাবরুম মনুঘাটের ব্যস্ততম সড়ক অবরোধ করে বসে। ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে যখন রাস্তা অবরোধে বসে তখন সেখানে উপস্থিত হন এলাকারই এক নব্য বিজেপি নেতা দীপক পাল। তিনি স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যানের পাশাপাশি বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের মেম্বারও। তিনি পথ অবরোধে বসা ছাত্রছাত্রীদের প্রকাশ্যে হুমকি গালিগালাজ করেন কেন তারা পথ অবরোধে বসেছে এবং কার পারমিশন নিয়ে বসেছে। অবশেষে বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। নেতার এই দাদাগিরি সবকিছুই চলে পুলিশের উপস্থিতিতে। দুই হাজার আঠারো নির্বাচনের পর বিজেপিতে যোগদানকারী এই বিজেপি নেতা নিজেকে অতি সক্রিয় বিজেপি দেখাতে গিয়ে ছাত্রছাত্রীদের প্রকাশ্য দিবালোকে এরকমভাবে হুমকি দেওয়ার ঘটনায় উপস্থিত ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্যরাও হতচকিত।
দীপা দাস।
এখানে তোমরা কেন আইছো?
মনু ম্যামকে ট্রান্সফার করা হয়েছে কল্যাণনগর।
কোন স্কুলের ছাত্র তোমরা? এখানে রাস্তা অবরোধ তোমরা কি কারণে করছো?
ম্যামকে স্কুলে থাকার জন্য, আর আমরা স্কুলে একটা বায়ো সায়েন্সের টিচার নাই, আর প্রাইমারি একটা ম্যাম ডিসেম্বরে রিটায়ারমেন্টে যাবো, বাট আমরা স্কুলে আরও দুইজন ম্যাম আছে, তো আরও প্রাইমারিতে দুজন ম্যাম দিয়ে চলে না, আরও তিনজন ম্যামের প্রয়োজন।
তো এখন তোমরা কতক্ষণ ধরে এখানে রাস্তা অবরোধ করছো?
আমরা সাড়ে এগারোটার মধ্যে এসেছি।
তো এখন পর্যন্ত তোমাদের সাথে কেউ আইসেনি যোগাযোগ করতে?
না,
তো তোমরা দাবি কি থাকবো?
আমরা যাবি অন্য বায়ো সায়েন্সের একটা টিচার আর প্রাইমারি তিনটা টিচার আর মনু ম্যামকে।
হুম। তো এখনো তোমাদের দাবি মানা হয়নি?
না, মানা হয়নি, আমাদেরকে আরো যাতা ব্যবহার করছে।
কে ব্যবহার করছে?
এই তো লোকজনের গাড়ির ড্রাইভারে, এই তো এসএমসি কমিটিরাও এমনি এমনি কোথাচ্ছে।
Bureau report, search India T N N.